এখানে রিসর্টের একটা শর্টে লিস্ট দেওয়া হচ্ছে কোথায় কি রয়েছে। আর এই যে আমার পুত্র বারবার ব্যালকনির দিকে যাচ্ছে, কিন্তু আমি ওখানে ওকে রাখতে পারছি না, কারণ ওই গ্রিলগুলো দেখতেই পাচ্ছ ভীষণ একটু বেশি ফাঁকা ফাঁকা, মানে ওরা যে কোনো টাইমে গলে যেতে পারে নিচে। আর এখানের লিফটটা আমার দারুণ লেগেছে, পুরো গোল্ডেন কালারের মিরর এফেক্ট, মানে চারিদিকে তুমি তাকাবে তোমাকেই শুধু দেখতে পারবে। তো যতবার আমি উঠছিলাম কুটুও নিজেকে দেখছিল চারিদিকে আর আমিও। আর এটা আমরা সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, আর সকালে আমরা একদমই টাইম পাইনি পুরোটা মানে ঘোরার, মানে পুল পর্যন্ত গিয়ে তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম। তাই সন্ধ্যাবেলা আবার একটু রেস্ট নিয়ে বেরিয়েছি। আর এই যে আমরা নতুন অনেক কিছু এক্সপ্লোর করলাম, মানে এই ক্যাফেটা, তারপরে এইদিকে যে এই কটেজগুলো রয়েছে, জাস্ট অসাধারণ, মানে পুরো মনে হচ্ছে আমি ফরেন ট্রিপে গেছি। আমাদের যে এটা টাকি বা ওয়েস্ট বেঙ্গল, কোথাও একটা ফিলই আসছিল না। দেখতেই পাচ্ছ এটা হলো একটা উডেন কটেজ, আর এর নিচে হলো হল রুম কাম কিচেন, আর ওপরে হলো তোমার বেডরুম। আর এরকমই রয়েছে জাস্ট মানে বেডরুম নিয়ে, মানে নিচতলাটা, গ্রাউন্ড ফ্লোরটাই তোমার রুম। তো এগুলোর রেন্ট per day 10,000 ছিল, যেটা ওপরে আর নিচে মিলিয়ে। আর যেটা শুধু 1 BHK, মানে 1 BHK মানে একটা বেডরুম আর রয়েছে, ওপরে নেই। সেই কটেজগুলো I think 6,000 এরকম হবে। তো তোমাদের বলেছিলাম যে ইনডোরটা দেখাবো ক্যাফের। এটা হলো আমরা ক্যাফের ভেতরে ঢুকেছি। এনভায়রনমেন্টটা ভীষণ সুন্দর, বিশেষ করে এই ওপরের যে পোর্শনটা রয়েছে, মানে সিলিং পোর্শনটা আমি বলতে চাইছি, যে ফুল দিয়ে হ্যাঙ্গিং ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছে, ভাই এটার জন্যই আমার অসাধারণ লেগেছে ব্যাপারটা। আর এনভায়রনমেন্টও ভীষণ ছিমছাম সুন্দর ছিল, পিসফুল ছিল। আমরা প্রথমে অর্ডার করেছিলাম ব্ল্যাক ফরেস্ট কেক, আর সাইজটা বেশ অনেক বড় ছিল, মানে ওর বাবা আর আমি দুজনে মিলে শেষ করতে পারছিলাম না। পুচকু একটু একটু এই আইসিংটা খাচ্ছিল। আর এটার প্রাইস I think পড়েছিল 299, মানে 300, মানে আমার এক্সপেকটেশনের থেকে একটু বেশি, বাট ঠিক আছে। আর তো এটা আমরা শেষ মানে এনজয় করছিলাম। আর এটা আমরা নিয়েছিলাম সিজলার। সিজলারটা দারুণ ছিল, কিন্তু আমার কোথাও হয় না একটু বউরা কিপটে কিপটে হয় এরকম ব্যাপার, আমার কাছে কোথাও একটা দামটা অনেকটা বেশি লেগেছে, 600 বোধ হয়।
এই যে মা ছেলে খাবে, এই যে মা ছেলে তাকাও, মা ছেলে তাকাও একটু,
আমরা মাটন চাইছিলাম, মাটন ছিল না, তো আমরা চিকেন নিয়েছিলাম অ্যাট লাস্ট।
ব্যাস।
কুটু ভীষণ খেতে চাইছিল, কিন্তু সিজলারটা যেহেতু ঝাল ছিল ওকে দিতে পারছিলাম না। আমি আর টুকুনি ভাগ করে খেয়েছিলাম। আর এই যে গুড মর্নিং, সকাল হয়েছে। কুটু খুব সকাল সকাল উঠে যায়, তাই আমাদেরও উঠে যেতে হয়। তো ওকে নিয়ে আমরা ঠিক করেছি আবার একটু যেহেতু রোদটা উঠেছে মিষ্টি, আমরা বেরোবো। তো আবার সেই লিফটে উঠেছি। মানে লিফটটা আমার দারুণ লেগেছে, যেদিকেই তাকাও শুধু নিজেদেরই তুমি দেখতে পাবে। কুটু দেখাচ্ছে এটা, মানে ও আলো দেখাচ্ছে, চারিদিকটা দেখাচ্ছে, খুব সুন্দর, মানে আমি বলবো প্রত্যেককে একবার হলেও যেতে। হ্যাঁ, টাকাটা একটু বেশি খরচ হয়, বাট যেতে। মানে নদীর পাশে এরকম এনভায়রনমেন্ট, মনটা ভরে যাবে। মানে হাওয়াটা যখন আসবে না, সন্ধ্যাবেলা আমরা যেহেতু বসেছিলাম ফিল করছিলাম, বা সকালবেলা, উফ হাওয়াটা এত অসাধারণ। বা তুমি যখন ওইখানে বসে থাকবে ঘাসের উপর না, আর নদী থেকে ট্রলারগুলো নৌকোগুলো যাবে, সত্যি মন ভরে যাবে। মানে দুটো যেন মানে দুটো একদম আলাদা এনভায়রনমেন্ট একসাথে মিশে একাকার হয়ে গেছে। আর এত বড় ফিল্ড, আর মানে ক্লিন পরিপাটি, তো কুটু ভীষণ এনজয় করেছে, ওর বাবা ওকে ভীষণ দৌড় করিয়েছে। আর এই যে পেছনে পুরো সোনার বাংলা হোটেলটা পুরো দেখা যাচ্ছে। আর এইরকমই চারিদিকে শুধু গাছপালা ওরা লাগিয়ে রেখেছে। আর এটা হলো, এই পোর্শনটা হলো বাচ্চাদের খেলার জন্য ওরা রেখেছে মেইনলি। কটেজের ঠিক সামনে আর ক্যাফের ঠিক সামনে একটা ছোট্ট পোর্শন নিয়ে, মানে ছোট্ট বলবো না খুব, বাচ্চাদের কিছু ওই সুইং, স্লাইড এগুলো রেখেছে, যাতে বাচ্চারা এসে মানে এনজয় করতে পারে ওরা।
এই তো এইদিকে এইদিকে, এই যে ওপরে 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 ওপরে
আর ইনডোরেও ওরা একটা এরকম প্লেগ্রাউন্ড মতো রেখেছে, মানে শুধু বাচ্চাদের না, বড়দের জন্য।
ওটো
মানে তুমি গেলে ওখানে ক্রাম বলো, চেস বলো, এগুলো খেলতে পারবে।
ওটো আসো, এই দেখো, ওই যে পার্ক, পাপা পার্ক,
জিম রেখেছে, মানে তুমি যে কটা দিনের জন্যই আসো, তুমি তোমার ফিটনেসের যদি খেয়াল রাখো সেটাও তুমি রাখতে পারবে।
আসো।
তো এটা হলো সেই ছোট্ট, মানে ঠিক ক্যাফের সামনেই এই ছোট্ট জায়গাটা, পোর্শনটা, ওরা বাচ্চাদের সুইং তারপরে মানে খেলার জন্য রেখেছে।
পাশে বসে মা,
এই যে কুটু আমাদের স্লাইডে উঠছে, আমরা ছেড়ে দিয়েছি যে ওঠো, চেষ্টা করো, ও চেষ্টা করছে ওঠার জন্য। একটা কথা বলতে পারি ফ্যামিলি, তো একটা কথা বলতে পারি যে ফ্যামিলি নিয়ে এলে ফুল এনজয়মেন্ট হবে।
যাও এবার ওদিকটা যাও,
মানে তুমি তোমার মা বাবা, বাচ্চা, গার্লফ্রেন্ড, বউ সবাইকে নিয়ে আসতে পারো। প্রত্যেকটা স্পেস রয়েছে এনজয় করার জন্য।
ওইদিকে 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 ওইদিকে
ও হ্যাঁ, স্পা আছে, ম্যাসাজ পার্লার আছে, মানে তোমরা এখানে রিল্যাক্সেশনের একদম ভরপুর সম্ভার রয়েছে।
বসো বসো, এই ঠিক আছে, বসো বসো, ওখানে বসো
স্পা আর ম্যাসাজটা ওই ঠিক কটেজগুলো দেখালাম, ওই কটেজের ঠিক পেছনে। আর ওই রাস্তাটাও তোমাদের দেখাবো। মানে জাস্ট মনে হচ্ছে ভাই আমি ফরেন ট্রিপে এসেছি, বারবার এই একই কথা বলতে ইচ্ছা করছে।
বসো বসো, ধরো এদিকে
মানে টাকি জাস্ট নামটা শুনে মনে হবে টাকি কিচ্ছু নেই, কিন্তু ওখানে গেলে বুঝতে পারবে।
দাও, ছেড়ে দাও,
হ্যাঁ, আরেকটা কথা বলছি, আশেপাশের যে জায়গাগুলো, মানে টাকির যে এনভায়রনমেন্টটা, ওটাও আমার দারুণ লেগেছে।
কেন? হ্যাঁ
ভীষণ ছোট ছোট সুন্দর বাড়ি, নিজস্ব বাড়ি, মানে ফ্ল্যাট, মানে আমাদের এখানে যেমন কলকাতায় আমরা দেখি শুধু ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাট, আকাশ দেখা যায় না, ধুলো বালি, সেই জিনিসটা কিন্তু ওখানে নেই।
হ্যাঁ।
ভীষণ গাছপালা লাগানো, সবুজের সম্ভার, তার ভেতরই বেশ শহরে একটা কালচারও রয়েছে, একদম গ্রাম সেটাও বলবো না। রাস্তা ভীষণ স্মুথ, মানে যাওয়ার জন্য মানে জার্নিটাও তোমার ভীষণ ভালো লাগবে। এটা নয় যে জার্নিটা